আসসালামু আলাইকুম। আমাদের এইটা হলো একটা সৃজনশীল প্রশ্ন যেটা বরিশাল বোর্ড 2019-এ এসেছিল, যার উদ্দীপকটা হলো অনিক এ ভেক্টর বি ভেক্টর, মানে দুইটা ভেক্টর দিয়ে দিছে, দুটি ভেক্টর নিয়ে তাদের ডট ও ক্রস গুণন নির্ণয় করেছিল। সে দেখলো যে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণের মান একটি নির্দিষ্ট পরিমাণ পরিবর্তন করলে তাদের ডট গুণন ও ক্রস গুণনের মান সমান হয়। এইটা আমাদের উদ্দীপকে দিয়ে দিছে। আমাদের দুইটা ভেক্টর দেওয়া আছে, এগুলো আমাদের খেয়াল করতে হবে। ক নাম্বার প্রশ্নটা আমাদের বলছে এ ভেক্টর ও বি ভেক্টর ভেক্টর দ্বয় কোনো সামান্তরিকের সন্নিহিত বাহু ধরে উক্ত সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই টাইপের ম্যাথ কিন্তু আমরা করে ফেলছি। তো আমরা ক নাম্বারটা আগে খুব সহজে করে ফেলি। আমাদের দুইটা ভেক্টর দিয়ে দিছে, এ ভেক্টর এবং বি ভেক্টর। লিখবো দেওয়া আছে A vector equal to 2i plus j minus k, তারপর বি ভেক্টর দিয়ে দিছে সেটা হলো I minus 2j minus 3k। তো আমরা জানি দুইটা ভেক্টর যদি, মানে দুইটা ভেক্টরকে যদি সামান্তরিকের সন্নিহিত বাহু ধরা হয় তাহলে সেই সামান্তরিকের ক্ষেত্রফল হলো ওই দুইটা ভেক্টরের ক্রস গুণফলের মান। তো আমরা প্রথমে ক্রস গুণফলটা বের করব, তারপর ক্রস গুণফলের মান বের করব, তারপর আমরা একটু কথায় লিখে বলে দিব এই ক্ষেত্রফল আসলে কি। তো লিখবো এখানে আমরা ক্রস গুণনটা আগে বের করব, এখানে এ ক্রস গুণন বি। তো আমাদের নির্ণায়কের মাধ্যমে আমরা ক্রস গুণন করি। প্রথম সারিতে থাকে একক ভেক্টরগুলা, আয়ত একক ভেক্টর I J K. তারপর আমরা এ ভেক্টরের আয়ত একক ভেক্টরের সহগগুলা, যেমন আই এর সহগ 2, তাহলে এখানে দেখবো আই এর সহগটা, জে এর সহগ 1, এখানে দেখবো জে এর সহগ, কে এর সহগ -1, এখানে দেখবো কে এর সহগটা আর কি। নিচে বি ভেক্টরের সহগগুলো লিখবো 1 -2 -3। তারপর এটার ফলাফলগুলো আমরা কিভাবে করি, যে আমরা প্রথমে আই লিখবো, আই বরাবর কলাম সারি বাদ দিয়ে যে চারটা উপাদান থাকবে সেই চারটা একদম জায়গা যেমন জায়গায় আছে তেমন জায়গাতেই বসায় দিব।
তারপর মাইনাস দিয়া দ্বিতীয় উপাদান যেটাকে আমরা জে, তারপর জে বরাবর কলাম সারি বাদ, বাদ দিয়ে 2 -1 2 -1 1 -3 1 -3, তারপর প্লাস কে, এবার কে বরাবর কলাম সারি বাদ, তাহলে 2 1 2 1 1 -2 1 -2। এবার এটার নেক্সট লাইনটা কিভাবে করে, আর আর এই গুণের মতো করতে হয়, যে এইটা এটা গুণ করতে হয়, তাহলে হবে -3, তারপর মাইনাস দিতে হবে, তবে এইটা এটা গুণ করলে হবে যা সেটা -1 আর -2 গুণ করলে হলো 2, তাহলে এখানে 2, তারপর মাইনাস জে, 2 আর -3 গুণ করলে হলো -6, তারপর মাইনাস দিব, -1 আর 1 গুণ করলে -1, তাহলে এখানে +1, তারপর প্লাস কে, 2 আর -2 গুণ করলে হবে -4, তারপর মাইনাস দিব, 1 আর 1 গুণ করলে 1, তাহলে এখানে হইতেছে -5, -5-এর সাথে আই গুণ করলে -5 আই, তারপর এখানে হইতেছে -5, -5-এর সাথে মাইনাস জে গুণ করলে হবে +5 জে, এখানে হইতেছে -5, -5-এর সাথে কে গুণ করলে -5 কে। তাহলে আমরা এই দুইটা ভেক্টরের ক্রস গুণফল বের করছি। এবার ক্রস গুণফলের মান বের করব, লিখবো এখানে বা এখন বা এবং দিয়া লিখলেও হইতো এ ক্রস বি, এই যে ভেক্টরটা পাইলাম এই দুইটার গুণফল যেটা পাইছি সেটার মান, আর মানকে আমরা মডুলাস দেই দুই পাশে, রুট ওভার মান কিভাবে বের করি ভেক্টরের রুট ওভার দেই, তারপর আয়ত একক ভেক্টরের যে সহগগুলো সেগুলোকে বর্গ করে যোগ করি। তো আয়ের সহগ আছে -5, তাহলে এখানে -5 স্কোয়ার, জে সহগ 5 তাহলে 5 স্কোয়ার, কে সহগ -5 তাহলে ব্র্যাকেট দিয়ে -5 স্কোয়ার। তাহলে এখানে আমাদের হবে ফলাফলটা রুট ওভার এখানে 25, এখানে 25, এখানে 25, মানে 75। তো 75 এটাকে আমরা লিখতে পারি 25 গুণ 3, তার মানে 5 রুট ওভার 3, ঠিক আছে। আমরা এটাও লিখতে পারি, অথবা দশমিক মান। আমাদের অ্যান্সারটা কিভাবে দেওয়া আছে একটু দেখে আসি। 8.66 একক। তো আমরা 5 √3 কে ক্যালকুলেটরে বসাই, 5 √3 √3 SD চাপ দেই 8.66, 8.6666। তো এবার লিখবো আমরা ক্রস গুণফলের মান বের করছি। এবার লিখবো, আমরা জানি কথায় এই লেখাটা লিখে দিব, তাহলে আমাদের জন্য ভালো হবে। এ ভেক্টর ও বি ভেক্টর সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু হলে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু হলে, সন্নিহিত বাহু হলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল টু মডুলাস ওই যে দুইটা ভেক্টর, ওই দুইটা ভেক্টর ক্রস গুণনের মান এত বর্গ একক। যেহেতু ক্ষেত্রফল বের করছি, তাহলে এর মান আমরা পাইছিলাম কত, এই উপরে বের করছি 8.66, 8.66 বর্গ একক। শুধু একক লিখলেও অসুবিধা নাই। তো এটাই অ্যান্সার, অ্যান্সার তো মিলছেই। তারপরে আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি। এখানে আমাদের বলছে অনেকের পর্যবেক্ষণের গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। তো এই দুইটাতে একটা মধ্যবর্তী কোণ আছে, বলছে এই কোণটা নির্দিষ্ট পরিমাণ পরিবর্তন করলে তাদের ডট গুণন ও ক্রস গুণনের মান সমান হয়। তো আমাকে দেখতে হবে আগে এই দুইটার মধ্যবর্তী কোণ কত, আর এই ডট গুণন ক্রস গুণনের মান সমান হইলে কোণ কত হওয়া লাগে, তারপরে ওই দুইটার মধ্যে তফাৎটা কত, এটাই কি আমাকে এইটাই আর কি বের করতে বলছে। তো দুইটা ভেক্টর আমরা আগে দেখে নিই একটু। খ নাম্বার প্রশ্নটায় এখানে a vector equal to আমরা একটু লিখে নেই দেখা দেখা 2i plus j minus k, 2i plus j minus k। তারপর বি ভেক্টরটা I minus 2j minus 3k, B ভেক্টরটা I minus 2j minus 3k। তো প্রথমত আমরা এই দুইটার মধ্যবর্তী কোণ বের করব। তো আমরা আগে দেখি, লিখবো এখানে মধ্যবর্তী কোণ বের করতে গেলে এই দুইটার ডট গুণন লাগবে এবং দুইটার মান আলাদা আলাদাভাবে বের করতে হবে, এই জন্য ওগুলো আমরা আগে বের করে দেব। এখানে A vector dot B vector, তো এ ভেক্টরটা আমরা লিখবো 2i plus j minus k, তারপর ব্র্যাকেট দিয়ে ডট গুণন বি ভেক্টরটা I minus 2j minus 3k। তো এটার ফলাফল আই এর সহগ হলো 2, এখানে আই এর সহগ 1, তাহলে 2 আর 1 গুণ করলে 2, জে সহগ এখানে 1, জে সহগ এখানে -2, তাহলে 1 আর -2 গুণ করলে -2, কে সহগ -1 আর এখানে কে সহগ -3, তাহলে -1 আর -3 গুণ করলে হবে +3। তাহলে এখানে আমরা ডট গুণনের ফলাফল পাইলাম 3। এইবার আমরা এ ভেক্টরের মান বের করব। এ ভেক্টরের মান, তো রুট ওভার এ ভেক্টরটা কই, এই যে এখান থেকে আমরা লিখি আই এর সহগ কত 2, তাহলে 2 স্কোয়ার প্লাস জে এর সহগ কত 1, তাহলে 1 স্কোয়ার, তারপর প্লাস কে সহগ কত -1, তাহলে -1 স্কোয়ার। তাহলে এখানে 4 5 6 মানে রুট ওভার 6। তারপর বি ভেক্টরের মানটা আমরা বের করব।
বি ভেক্টরের মান রুট ওভার I এর সহগ হলো 1, তাহলে 1 স্কোয়ার যোগ জে সহগ হলো -2, তাহলে -2 স্কোয়ার যোগ কে সহগ -3, তাহলে -3 স্কোয়ার। তাহলে এখানে 9 4 13, 13 1 14, মানে রুট ওভার 4। তাহলে আমরা লিখব এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যবর্তী কোণ থিটা হলে আমরা বলতে পারবো cos theta equal to ওই দুইটা ভেক্টরের ডট গুণন। আমরা কিন্তু কোণ নির্ণয়ের অঙ্ক আমরা আগেই করছি, তো এইখানে আমাদের বুঝাইয়া বুঝাইয়া করার কোনো প্রয়োজন নেই। তবু আমরা একদমই অবুঝের মতো করতেছি না, আমরা পুরোটাই ভালোভাবেই করতেছি। এ ডট বি এর মান আমরা পাইছি 3, এ ভেক্টরের মান পাইছি √6, বি ভেক্টরের মান আমরা পাইলাম কত √14। তো আমরা তো বের করবো থিটার মান, দেখবো সুতরাং থিটা ইকুয়াল টু cos ওই পাশে গেলে cos inverse bracket দিয়ে 3 √6 √14। এই পুরোটা আমরা ক্যালকুলেটারে বসাই দিই। শিফট চাপ দিয়ে cos চাপ দিলে cos inverse, তারপরে 3 ডিভাইডেড বাই √6, একটু ডানে যাইয়া গুণ দিব √14, ইকুয়াল দিলেই হবে 70.89, 89-এর পরে 3, তাহলে 70.89 লিখে দিই, 70.89 ডিগ্রি। তার মানে সাধারণত এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যকার কোণ হলো এই। তো আমাকে বলছে কোণের মানটা কিছুটা পরিবর্তন করলে কি হবে, ডট গুণনের মান আর ক্রস গুণনের ফলাফল মান সমান হবে। এখন আমাকে প্রথমে জানতে হবে যে কতটুকু পরিবর্তন করতে হবে, এটা আমাকে বের করতে বলছে। আমরা লিখব ধরি ডট মধ্যবর্তী কোণ, ধরি মধ্যবর্তী কোণ, বা একটু ভালো অন্যভাবে যদি লিখি, ধরি এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যকার কোণ থিটা 1 হলে ডট গুণনের মান ও ক্রস গুণনের মান সমান হবে, ক্রস গুণনের মান সমান হবে। আমাদের প্রথমে এখানে জানতে হবে এই দুইটার মান সমান হইতে গেলে আমার কোণটা কত হওয়া লাগে, মান সমান হবে। তারপরে তো বলতে পারবো যে আমার কতটুকু চেঞ্জ করা লাগবে, গুণনের মান সমান হবে। ডট গুণনের মান, অর্থাৎ ডট গুণনের মান মানে এ ডট বি, এটার মডুলাস দিলাম, ইকুয়াল টু ক্রস গুণনের মান, এই দুটা মান কি সমান হবে। এখন এই যে এই ডট গুণনের মানকে আমরা কি লিখবো, এ বি কস থিটা। তো এখানে তো এই দুইটার মধ্যকার কোণ কত ধরছি থিটা ওয়ান, মধ্যকার কোণ থিটা ওয়ান, তাহলে থিটা ওয়ান, আর এখানে এটা হবে এ বি সাইন থিটা, মানে সাইন থিটা ওয়ান, কারণ আমরা তো বলছি যদি মধ্যকার কোণ যদি থিটা ওয়ান হয় তাহলে এই দুইটা সমান হবে, তাহলে এই দুইটা সমান দিছি, তাহলে এই দুইটার মধ্যকার কোণ কত থিটা ওয়ান, তাহলে এ বি এ বি কাটা উভয় পাশ থেকে, তাহলে এখানে cos theta one equal to sine theta one. এবার দুইটাকে যদি আমরা cos theta one দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে tan theta one equal to one। এটাকে cos theta one দিয়ে ভাগ করলে কি হইব ওয়ান, এটাকে cos theta one দিয়ে ভাগ করলে কি হইব tan theta one, তাহলে one equal to tan theta one, যেটাকে আমরা লিখতে পারছি tan theta one equal to one। এবার আমরা বলতে পারি যে tan theta one, tan কি পাশে পারি, হ্যাঁ tan inverse one লিখতে পারি, অথবা এই ওয়ানকে লিখতে পারি tan 45 degree. তারপর উভয় পাশে tan দুইটা বাদ দিয়ে দেই, তাহলে theta one equal to 45 degree। তার মানে আমরা জানি বা বলতে পারবো যে দুইটা ভেক্টরের মধ্যকার কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে তাদের ডট গুণনের মান এবং ক্রস গুণনের মান সমান হয়। তো আমরা দেখতে পাইলাম আমাদের যে দুইটা ভেক্টর দিয়ে দিছিল এ ভেক্টর বি ভেক্টর, তাদের মধ্যকার কোণ হলো 70 ডিগ্রি, 70.89 ডিগ্রি আর কি। তাহলে ওই দুইটা ভেক্টরের ডট গুণন আর ক্রস গুণনের মান সমান বানাইতে হলে তো আমাকে 45 ডিগ্রি বানাইতে হবে। তো 45 ডিগ্রি বানাইতে গেলে তো আমার কমাইতে হবে, কতটুকু কমাইতে হবে মানে পরিবর্তন করতে হবে। দেখবে সুতরাং কোণের মান পরিবর্তন করতে হবে, সুতরাং কোণের মান হ্রাস করতে হবে, হ্রাস করতে হবে কত ডিগ্রি, এটা কত ছিল 70.89, 70.89 মাইনাস 45, তাহলে এটাকে আমরা বলতে পারি 50 60 70 25, 25.89, 25.89 ডিগ্রি পরিবর্তন করতে হবে। আমরা একটু অ্যান্সারটা চেক দিই, তারপর ভাষাগতভাবে লিখে দিই। এই যে আমাদের প্রশ্নটা আমাদের বলছে ক্রস গুণের মান সমান হবে নির্দিষ্ট পরিমাণ পরিবর্তন করলে। ওরা অ্যান্সার লিখছে এ ও বি এর মধ্যবর্তী কোণ 70.89 ডিগ্রি, যেটা হইছে কোণের মান পরিবর্তন করলে করে 45 ডিগ্রি করলে, অর্থাৎ কোণের মান এটা বাংলায় লিখে ফেলছে 25.89 ডিগ্রি কমালে এদের ডট গুণন ও ক্রস গুণনের মান সমান হবে। একদম ঠিকঠাক আছে। এবার আমরা একটু এই কথাটাই কথায় লিখে দেই, আমাদের অ্যান্সার কিন্তু সম্পূর্ণ মিলছে। এবার সুতরাং ভেক্টর দ্বয়ের আমাদের প্রশ্নটা কিভাবে বলছে, চাইছে কি সেইভাবে আমরা লিখবো। একদম যে এখানে উত্তর এমনি দিছে, বলছে অনেকের পর্যবেক্ষণটি গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। আমাদের এখানে বলছে সে দেখলো ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণের মান একটি নির্দিষ্ট পরিমাণ পরিবর্তন করলে সমান হবে, তার মানে কথাটা যথার্থ। লিখবো, নাম ভুলে গেছি, নাম লেখা লাগবো না। সুতরাং যে ভেক্টর দ্বয়ের মান কিছুটা পরিবর্তন বলতে সেটা কত সেটা আমরা বলে দেব। কিছুটা পরিবর্তন অর্থাৎ 25.89 ডিগ্রি হ্রাস করলেই নিজের ভাষায় লিখে দিবা, ডট উট গুণন লিখে ফেলছি, ডট গুণন এর মান ও ক্রস গুণনের মান সমান হবে, মানে ওই উক্তিটি যথার্থ ছিল, ঠিক আছে। তো আমরা তো গণিতের মাধ্যমে এটা দেখাইছি, এটাই অ্যান্সার লিখে দিব। তো আশা করি তোমরা এই সৃজনশীলের সমাধানটা বুঝতে পারছো।